নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো আইসক্রিম। নানান রকম শেপে আপনারা আইসক্রিমগুলো বানাতে পারেন। এই আইসক্রিমগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমি পাকা আম দিয়ে আইসক্রিমটা বানিয়েছি। তাহলে আজকে আমার রেসিপি পাকা আমের আইসক্রিম। এই পাকা আমের আইসক্রিম কিন্তু প্রচণ্ডই খেতে ভালো লাগে। আম এখন দুর্দান্ত মিষ্টি হয়েছে আর বাজারে যথেষ্ট পরিমাণে আম পাওয়া যাচ্ছে। এখন গরমও ভীষণ পড়েছে। এই গরমে যদি আপনারা পাকা আমের আইসক্রিম বানিয়ে বাড়িতেই খান তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে এই পাকা আমের আইসক্রিমটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পাকা আমের আইসক্রিম বানাতে গেলে প্রথমেই কিন্তু পাকা আম নিয়ে নিতে হবে। আমি পাকা আম দেখুন নিয়ে নিয়েছি। আমটাকে বোটার দিকে আমি প্রথমেই কেটে বাদ দিয়ে দেব। তারপর কিন্তু আমি দুই দিক থেকে এভাবে কেটে নেব। দুই দিক থেকে কাটা হয়ে গেল। আটিটা বাদ দিয়ে এখন আমগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। যার জন্য আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বোল আর একটা চামচের সাহায্যে আমগুলোকে এইভাবে তুলে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এভাবেই আমার সুবিধা মনে হচ্ছে। আপনাদের যদি এইভাবে সুবিধা মনে না হয় আপনারা চাকু দিয়েও কেটে নিতে পারেন। আমটাকে আমি পুরোটাই এইভাবে নিয়ে নেব। পুরো আমটাই আমি নিয়ে নিয়েছি। আমের মধ্যে আমি অল্প করে চিনি দিয়ে দেব। এখন আম যথেষ্ট মিষ্টি হয়ে গেছে, যার জন্য খুব একটা বেশি চিনি দেওয়ার দরকার নেই। আমি এই টিস্পুনের 4 টিস্পুন চিনি দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমটাকে মিহি পেস্ট করা হয়ে গেছে। এখন আমি আমটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন আমি বোলটা ধুয়েও কিন্তু এর মধ্যে একটু জল দিয়ে দেব আর ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। আমার তাহলে আমের ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে।
খুব ভালো করে মিলানো হয়ে গেছে। এখন আমি একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিব। এই আইসক্রিম মোল্ডের মধ্যে এখন আমি এই যে ব্যাটারটা সেটাকে ঢেলে দেব। সবগুলো মোল্ডের মধ্যেই কিন্তু আমি এই আমটা ঢেলে দিলাম। এখন আমি এরকম একটা রাংতা পেপার নিয়ে মোল্ডের উপরে দিয়ে দেব। ভালো করে সাইডগুলোকে আটকে নেব। আটকানো হয়ে গেল। এখন আমি প্রত্যেকটা মোল্ডের মাঝখানে ছুরি দিয়ে অল্প করে এইভাবে ফুটো করে দেব। আর একটা করে আইসক্রিমের কাঠি বসিয়ে দেব। এই কাঠিগুলো আপনারা যে কোনো শপেই পেয়ে যাবেন, মলে পেয়ে যাবেন, দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন, তাতে কোনো অসুবিধে নেই। দেখুন সবগুলোই কিন্তু আমি রেডি করে দিয়েছি। এখন আমি এই মোলটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। 7 থেকে 8 ঘন্টা এটা রেখে দিতে হবে, তাহলে কিন্তু আইসক্রিমটা খুব সুন্দর করে জমে যাবে। তাহলে আমি 8 ঘন্টা পর দেখা করছি।
8 ঘন্টা হয়ে গেছে, আমি ডিপ ফ্রিজ থেকে এই আইসক্রিমগুলোকে বের করে নিলাম। দেখুন, আমার একটু বেঁচে ছিল, তাই আরও দুটো আইসক্রিম আলাদা করে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি বের করে নেব। প্রথমে কিন্তু এই যে পেপারটা, সেটাকে তুলে ফেলতে হবে। পেপারটা আমি তুলে ফেললাম। তারপর দেখুন, এই পেপারগুলোও কিন্তু আমি খুলে দেব। সবগুলো পেপারে আমি খুলে দিলাম। আইসক্রিমগুলোকে এখন কিন্তু উঠানো যাবে না, এটাকে একটু জলের মধ্যে বসিয়ে দিতে হবে। দেখুন, বা জলের মধ্যে না বসালে কিছুক্ষণ সময় আপনারা এভাবেই বাইরে রেখে দিন, তাহলে দেখবেন আইসক্রিমগুলো কিন্তু উঠে যাবে। তাহলে আমি জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। আইসক্রিমগুলোকে আমি এখন তুলে নেব। দেখুন, টান দিলে আলগা করে কিন্তু উঠে যাচ্ছে। এভাবে আমি সবগুলো আইসক্রিমকেই উঠিয়ে নেব। দেখুন, সবগুলো আইসক্রিমই কিন্তু আমি উঠিয়ে নিলাম। আরও দুটো যে আমার কাছে ছিল, সেই দুটো কিন্তু আমি তুলে নেব। দেখুন, ফাইনালি আমার পাকা আমের আইসক্রিম কিন্তু রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এভাবে বানিয়ে ফেলুন আইসক্রিম পাকা আমের, আর সবাই মিলে এই গরমে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।